আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে কিন্তু দুর্দান্ত একটা আপডেট নিয়ে এসেছে। আর এই আপডেট সম্পর্কে অনেকেই সঠিকভাবে জানতেছেন না বা বুঝতেছেন না। অনেকেই অনেক রকম ভাবে ভিডিও বানাচ্ছে, অনেকেই বলতেছে ফেসবুকে নাকি আবার ফিরা কপাল খুলে গেল। তবে আসলে কি আমরা আশার আলো দেখতে পারতেছি ফেসবুকে? আবার কি হবে আগের মতো ইনকাম? তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার মনে হচ্ছে ফেসবুকে যে নতুন আপডেট নিয়ে আসতেছে এটা অনেকেরই জন্য আশার আলো হয়ে দাঁড়াবে, আবার সেই আগের মতন ইনকাম পাওয়ার সম্ভাবনাটা আপনাদের থাকবে। তো এই আপডেট সম্পর্কে আজকে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত ক্লিয়ার করে দিব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। গতকালকে একটা ভিডিও দিয়েছি, আর সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা ইউটিউবে যারা কাজ করেন তারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন এবং আপনি সেটা দিয়ে মনিটাইজেশন করে নিতে পারবেন। সেই ভিডিওটা কিন্তু যারা ইউটিউবে কাজ করেন তারা দেখে সেই কাজটা কিন্তু করে নিতে পারেন। বন্ধুরা চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এখানে দেখুন, আমরা যখন ফেসবুকে প্রবেশ করি, ফেসবুকে প্রবেশ করার পর এখান থেকে যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আপনারা যদি এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখানে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসে। দেখুন, এই ফেসবুকে কিন্তু আমি কাজ করা মোটামুটি একবারেই কমাই দিয়েছি, কাজ করি না বললেই চলে। তারপর দীর্ঘ বিরতির পর কিন্তু আবার নতুন করে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখান থেকে দেখুন, এখানে কিন্তু তারা নতুন একটা নোটিফিকেশনের মতো বা একটা এখানে একটা ব্যানার শো করেছে, video that your post on Facebook are you now reels, earning for video that your previously posted and reels are now combined with the reels. তো এখানে দেখুন অ্যাবাউট this change, তো তারা কি চেঞ্জটা আনতেছে সেটা যদি আমরা এখানে একটু ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে এই যে যে ব্যানারটা, এই ব্যানারটা কিন্তু আরো স্পষ্টভাবে আমরা দেখতে পাই। তো ফার্স্টে যে তিনটা বিষয় তারা উল্লেখ করেছে, এই তিনটা বিষয় যদি আপনারা বুঝে কাজ করতে পারেন আশা করি আপনাদের ইনকামটা আরো বেড়ে যাবে এবং ইনকামটা আরো বৃদ্ধি পাবে এবং আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এই তিনটা বিষয় কি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দিই। All video that your post on Facebook are you now reels. তো প্রথমে তারা যে কথাটা বলেছে সেটা হচ্ছে, দেখুন আপনারা এর আগে আমরা যে আপডেটগুলোতে আপনাদেরকে বলেছিলাম ফেসবুকে এরকম একটা সিস্টেম আনতে যাচ্ছে, তারা আর লং ভিডিওর অপশনগুলো রাখবে না, এখন থেকে আপনারা লং এবং শর্টস একই প্যাটার্নে নিয়ে আসবে। এটা কিন্তু আমরা আগের ভিডিওতেও আলোচনা করেছিলাম। তো সেটা কিন্তু তারা ফাইনালি ব্যানার দিয়ে তারা এখানে স্পষ্ট বলে দিচ্ছে, এখন থেকে আপনারা লং ভিডিও পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, আপনি যতটুকু লং ভিডিও করেন সেই ভিডিওগুলা কিন্তু আপনার লং এর যে ফরম্যাট আসলো বা প্যাটার্ন আসলো সেই প্যাটার্ন এখন আর দেখা যাবে না। এখন থেকে Reels এর যে প্যাটার্ন সেই প্যাটার্নে আপনার লং ভিডিওগুলো দেখা যাবে। তো এটার ফলে আমরা কি কি এখান থেকে উপকৃত হব এবং কি কি সুবিধা হবে আর কি অসুবিধা হবে দুটোটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই। Reels can be long or shorts. আপনারা এখানে যেটা বলতেছে তারা, আপনারা যে Reels এ যে লং এবং শর্ট ভিডিওগুলো দিবেন, এখানে যে ভার্টিক্যাল মোড এন্ড হরিজন্টাল, তো ভার্টিক্যাল মোড হচ্ছে কোনটা, আপনারা এই যে যে খাড়াখাড়ি যেটা ভিডিও এইভাবে আমরা করি, লাইভ করি বা শর্টস করি, এটা হচ্ছে ভার্টিক্যাল মোড।
আর হরিজন্টাল হচ্ছে আপনারা যখন ভিডিওটা মোবাইলটা এইভাবে ধরে আপনারা যেই ভিডিওগুলো করেন ইউটিউব এবং ফেসবুকের লং ভিডিওগুলো কিন্তু আমরা এই আপনার হচ্ছে হরিজন্টাল মোডে আমরা করে থাকি। তো এখন থেকে আপনারা এইভাবেও যেটা করবেন ভার্টিক্যাল মোড, আর এইভাবে যেটা করবেন হরিজন্টাল, এই দোনোটাই হচ্ছে আপনার Reels আকারে এখানে পাবলিশ করতে পারবেন। এক ভাই দেখলাম ভিডিও করতেছে যে এখন থেকে আর এইভাবে ভিডিও দেওয়া যাবে না, এটা আসলে তার ভুল ধারণা, আমার মনে হয় সে বুঝতে একটু ভুল করেছেন। তো আপনারা এইভাবে ভিডিও দিলে সেটা Reels আকারে হবে, এইভাবে ভিডিও দিলে সেটা Reels আকার হবে। আপনি যেভাবে ভিডিও দেন না কেন সেটা Reels আকারে হবে। এখান থেকে দেখুন এই যে এখানে এখানে কি বলছে, এখানে ভার্টিক্যাল অর হরিজন্টাল ফরম্যাটস, মানে এই দুইটা ফরম্যাটস কিন্তু তারা এক করে দিয়েছে। তারপর এখান থেকে আপনারা যেভাবে দেন না কেন Reels আকারে সেটা দিতে পারবেন। এখানে দেখুন continue to earn based on performance, তো আপনার যে কন্টিনিউ যে ভিডিওগুলো দিবেন সেগুলো থেকে আর্ন কিরকম হবে, কিরকম আর্ন হবে শর্টস এবং লং ভিডিওতে, যেহেতু দুইটা একই প্যাটার্নে নিয়ে আসছে, তো সেই ক্ষেত্রে আপনার ইনকামের পরিমাণটা কি হবে। অনেকে তো দশ সেকেন্ড বারো সেকেন্ড ভিডিও বা পনেরো সেকেন্ড ভিডিও দিলেই রিলসে ভালো পরিমাণ একটা ইনকাম পাওয়া যেত। তো সেই ক্ষেত্রে আমরা লংও যদি আপনার রিলসের ভিতরে রাখি সেই ক্ষেত্রে আমাদের ইনকামটা কিরকম হবে, এটা কিন্তু অনেকের মাথায় একটা প্রশ্ন থেকে যায়। তো এটাও কিন্তু তারা এখানে ক্লিয়ার করে দিয়েছে। এখানে দেখুন you can start earning money for quality view on your eligible public reels and previously posted videos. তো এখানে তারা স্পষ্ট করে দিয়েছে, সেটা হচ্ছে আপনারা যে শর্ট ভিডিওগুলো আপলোড করতেছেন, ছোট ভিডিওতে ভিউজ অনুযায়ী আপনার যেরকম ইনকাম পাওয়ার প্রয়োজন আপনি সেরকম ইনকাম পাবেন। সেই তুলনায় যদি আপনি লং ভিডিওগুলো আপলোড করেন, লং ভিডিও অনুযায়ী আপনার লং ভিডিও দৈর্ঘ্য যতক্ষণ ভিডিও মানুষ দেখবে ওই অনুযায়ী কিন্তু আপনার আর্নিংটা পাবেন। তো স্বাভাবিক অবস্থায় আপনারা যখন লং ভিডিওগুলো পাবলিশ করেন দেখবেন একটু পর পরে কিন্তু অ্যাড শো করে। আপনার ভিডিওতে যত বেশি অ্যাড শো করবে আপনার ইনকামটা তত বেশি হবে। লং এর ক্ষেত্রে কিন্তু আপনার আপনার অ্যাডসটা কিন্তু অতিরিক্ত বেশি শো করে। সেই ক্ষেত্রে লং অনুযায়ী আপনার ভিডিওটা যতটুকু অডিয়েন্সরা যতটুকু কন্টিনিউ করে, যতটুকু দেখে, ওই পরিমাণ কিন্তু আপনি ইনকামটা এখান থেকে পাবেন। তো আপনার ভিডিওটা যদি কোয়ালিটিফুল হয়, ভালো ভিডিও হয়, আকর্ষণীয় ভিডিও হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওটা মানুষ কন্টিনিউ বেশি করবে, সাধারণ অডিয়েন্স কন্টিনিউ বেশি করবে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তখন দেখবেন আপনি কিন্তু অ্যাডগুলো বেশি শো করবে, আপনার ইনকামটা ওই অনুযায়ী বেশি হবে। আর যারা Reels ভিডিও আপলোড করেন, রিলসে যে পরিমাণ ইনকাম দেওয়ার কথা ছিল বা যে পরিমাণ ইনকাম দিচ্ছে ওই পরিমাণই হবে। পাশাপাশি লং ভিডিওগুলো যত বেশি কন্টিনিউ করবে, অডিয়েন্স যতক্ষণ ধরে দেখবে তত বেশি কিন্তু এখান থেকে ইনকামটা পাবেন। এটাও কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে গেল। তারপরে এখানে তৃতীয় নাম্বারটা, understand how your reels performance with new feeling option. Upload করবেন, যে শর্ট ভিডিওগুলো আপলোড করবেন অবশ্যই সেটা পারফরমেন্স ভালো যেন করে, এরকম কিছু Reels দেন, নতুনত্ব কিছু দেন, ভালো কিছু দেন, অডিয়েন্স যেন আপনার ভিডিওগুলো দেখতে আগ্রহী হয়। তো অনেকে বলেন যে ভাই আমাদের ভিউজ কেন কম আসে। দেখুন অনেক সময় আপনি যেই রিলসগুলো আপলোড দিচ্ছেন বা যেই ভিডিওগুলো আপনারা আপলোড দিচ্ছেন সেই ভিডিওগুলো পাবলিক কিন্তু বা সাধারণ অডিয়েন্স কিন্তু সেই ভিডিওগুলো স্কিপ করতেছে, একটু দেখার পরে সেই ভিডিওগুলো পাবলিক দেখতেছে না। প্রথম আপনি যখন একটা ভিডিও আপলোড দিবেন সেই ভিডিওটা যেই অডিয়েন্সদের কাছে পাঠাবে সেই অডিয়েন্সগুলো যদি ভিডিওটা একটু কন্টিনিউ ভাবে দেখে, দেখা যায় আপনি তিরিশ সেকেন্ডের একটা ভিডিও আপলোড দিলেন, মোটামুটি সতেরো আঠারো বিশ সেকেন্ড পর্যন্ত প্রথম যে অডিয়েন্সের কাছে ভিডিওগুলো যাবে, নোটিফিকেশন যাবে বা যাদের হোম পেজে ভিডিওগুলো দেখবে তারা ক্লিক করে আপনারা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ভিডিওটা ওয়াচিং করতেছে, তখন দেখবেন আপনার ওই ভিডিওটা আরও অতিরিক্ত বেশি অডিয়েন্সদের কাছে পাঠানো হবে। আর ওই অডিয়েন্সগুলো যদি ভিডিওগুলো আপনাদের এরকম সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট হতে পারে বা ফিফটি পার্সেন্ট প্লাস হতে পারে, যত বেশি পার্সেন্ট আপনি ভিডিওটা দেখবে তত বেশি পার্সেন্ট কিন্তু তত বেশি কিন্তু আপনার ভিডিওটা প্রমোট হবে আর তত বেশি কিন্তু আপনাদের ভিউজ হবে। এই ছিল আজকের মূলত যে নতুন আপডেটটা, সেই আপডেট আপনাদের ক্লিয়ার করে দিলাম। তো এখন থেকে আপনাদের কোনো সাইজ নিয়ে কোনো ঝামেলা নাই। আপনারা ভার্টিক্যাল মোডে ভিডিও করবেন না হরিজন্টাল মোডে ভিডিও করবেন, এটা নিয়ে এখন থেকে আর কোনো টেনশন নাই। আপনি যেইভাবে ভিডিও করেন না কেন ভাই, আপনি কোয়ালিটিফুল ভিডিও করেন এবং ভিডিও আপলোড করেন, তো আপনি যেই রেশিওতে ভিডিও আপলোড করেন কোনো প্রবলেম নাই, এটা নিয়ে কোনো টেনশন নেই। আপনি মন মতো ভিডিও আপলোড করে মন মতো ভিডিও করে আপনার ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারেন। তো আশা করি এখন আগের তুলনায় ইনকামটা কিছুটা বেশি পাবেন এবং ইনকামটা অনেকটাই আগের তুলনায় বাড়বে, আমি আশাবাদী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।